যারা এখনও ভোটার আইডি কার্ডের ছবি তুলেছেন, স্মার্ট এনআইডি কার্ড হাতে পাননি, কাগজের এনআইডি আপনি পেয়েছেন অথবা অনলাইন থেকে ডাউনলোড করেছেন, আপনাদের স্মার্ট কার্ড কবে পাবেন এবং আপনার জন্ম তারিখ কত হলে আপনাকে স্মার্ট কার্ড নির্বাচন কমিশন হাতে দেবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। সেই সাথে আপনার স্মার্ট কার্ডটি কবে পাবেন সেটাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আশা করি যারা এখন পর্যন্ত স্মার্ট এনআইডি কার্ড হাতে পাননি আপনার স্মার্ট কার্ডটি দ্রুতই পেয়ে যাবেন। তাই এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন আমার স্মার্ট কার্ডটি এখনও হাতে পাইনি, অনেক আগে ভোটার হয়েছি, আমার সাথে যারা ভোটার হয়েছে তারা স্মার্ট কার্ড পেয়েছেন। এখানে দেখেন লেখা আছে দুই হাজার পঁচিশ সালে যারা ভোটার হয়েছে তাদের স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়েছে এবং কারা পাবেন, কিভাবে পাবেন সে বিষয়ে বিস্তারিত এখানে বলা হয়েছে। অনলাইনে বিভিন্ন পত্রিকায় এই স্মার্ট কার্ড বিতরণের কার্যক্রমের যে বিজ্ঞপ্তি সেটা তারা এখানে প্রকাশ করেছেন, বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখানে বলা হয়েছে। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে লিখেছেন, সেই লেখাটুকু এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই ভিডিওটা এখান থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সাল থেকে দেশের বিভিন্ন উপজেলায় আবারও স্মার্ট এনআইডি কার্ড জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য মতে এই স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলবে ধাপে ধাপে এবং এবার অগ্রাধিকার পাবেন দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার উনিশ সালের মধ্যে যারা ভোটার হয়েছেন সে সকল নাগরিকেরা। তবে নির্বাচন কমিশন আরও বলেছেন, দেশের যেসব উপজেলায় এখনও কাগজের এনআইডি ব্যবহার হচ্ছে, অর্থাৎ আপনাদের যাদের কাছে কাগজের এনআইডি নেমিনেটিংযুক্ত যে কার্ডটি রয়েছে শুধুমাত্র সেসব এলাকাতেই স্মার্ট কার্ড বিতরণ শুরু করা হয়েছে। এর বাইরে দুই হাজার বিশ সালের পর যারা নতুন ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন তাদেরকে এই ধাপে কার্ড দেওয়া হচ্ছে না, জানিয়েছেন নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, পরবর্তী ধাপে নতুন ভোটারদের জন্য কার্যক্রম হাতে নেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। এদিকে ময়মনসিংহের গৌরীপুর সহ কয়েকটি উপজেলায় ইতিমধ্যে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়েছে, জানিয়েছেন নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট নির্বাচন অফিসগুলো স্থায়ীভাবে মাইকিং, নোটিশ বোর্ড এবং পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে সময়সূচি জানিয়ে দিচ্ছেন। দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যারা ভোটার হয়েছেন তাদের তথ্যের ভিত্তিতেই স্বয়ংক্রিয়ভাবে স্মার্ট কার্ড তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা দুই হাজার আট সাল থেকে শুরু করে দুই হাজার উনিশ সাল পর্যন্ত ভোটার হয়েছেন আপনাদের স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। বর্তমানে ময়মনসিংহের গৌরীপুরে এই স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি স্মার্ট কার্ড সংগ্রহ করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে।
আপনি যদি ভোটার হয়ে থাকেন, ফিঙ্গার দিয়ে থাকেন, দশ আঙ্গুলের ছাপ দিয়ে থাকেন, আইরিশ দিয়ে থাকেন, অবশ্যই আপনি স্মার্ট এনআইডি কার্ড হাতে পাবেন যদি আপনি একবার ভোটার হয়ে থাকেন। প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন বলেছেন যে সকল নাগরিকরা ভোটার হয়েছে এখন পর্যন্ত স্মার্ট এনআইডি কার্ড হাতে পায়নি তাদেরকে স্মার্ট কার্ড বিতরণ করা হবে। তবে যে সকল ডকুমেন্টস প্রয়োজন হবে, আপনার অনলাইন এনআইডি কার্ড অথবা আপনাকে যে কাগজের এনআইডি কার্ডে নেমিনেটিংযুক্ত কার্ডটি বিতরণ করা হয়েছিল সেই কার্ডটি দিলেই আপনি স্মার্ট কার্ড নিতে পারবেন। আর যাদের হারিয়ে গেছে, আপনার কাছে যে ডকুমেন্টস রয়েছে এনআইডি কার্ডের সেই ডকুমেন্টস নিয়ে গেলেও আপনি ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ড নিতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনার জন্মসনদ থাকলেও আপনি স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি ভোটার স্লিপ যদি আপনার কাছে থেকে থাকে সেটা দিয়েও আপনি স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন। আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।